এমন একটা জেতা ম্যাচ শেষ মুহূর্তে এসে হেরে যাওয়ায় তখন যে কোনো মালিকের মাথা নষ্ট হয়ে যাওয়াটা স্বাভাবিক। তবে লখনৌ সুপার জায়ান্টের মালিক সঞ্জীব গোয়েঙ্কার একটু মাথাটা বেশি গরম হয়। কেন গত আইপিএলেও আমরা দেখেছি মাথা গরমের কারণে তিনি কেএল রাহুলকে ব্যাপকভাবে শাসিয়েছিলেন। ম্যাচে কেন হারলেন সেটার জন্য কৈফিয়ত দিতে হয়েছে কেএল রাহুলকে। আর সেই বিতর্ক থেকে লখনৌ সুপার জায়ান্ট থেকে বের হয়ে দিল্লিতে চলে এসেছেন কেএল রাহুল। আর দিল্লি থেকে বের হয়ে রেকর্ড 27 কোটি রুপিতে লখনৌ সুপার জায়ান্টে জয়েন করছে ঋষভ পান্তকে। তবে 27 কোটি রুপি পেলেও ঋষভ পান্ত শান্তিতে নেই। ম্যাচ হারার পর আমরা সেটাই দেখেছি, 27 কোটি রুপি নিয়ে rishob pant যখন মাঠে নামেন এবং তিনি ডাক মারেন, তখন তো সঞ্জীব গোয়েঙ্কা রীতিমতো ফায়ার, ডাগআউটে নেমে আসেন, ঋষভ পান্তকে আটকে দেন এবং তিনি জিজ্ঞেস করেন এটা কোন ধরনের খেলা। শুধু এখানে শেষ নয়, শেষ পর্যন্ত যখন লখনৌ সুপার জায়ান্ট অতি মানবীয় একটা ইনিংস খেলে হারিয়ে দিলেন আশুতোষ শর্মা, এরপর অধিনায়ক ঋষভ পান্তকে আবারও জবাবদিহি করেন লখনৌ সুপার জায়ান্টের এই মালিক সঞ্জীব গোয়েঙ্কা। কেননা 210 রানের টার্গেট দিয়েও শেষ পর্যন্ত ম্যাচটি জিততে পারেনি লখনৌ সুপার জায়ান্ট। দিল্লি ক্যাপিটালসের আশুতোষ শর্মা শেষ পর্যন্ত এসে সবকিছু উলটপালট করে দিয়েছে। 31 বলে 66 রানের অপরাজিত একটা ইনিংস খেলে দিয়ে দিল্লি ক্যাপিটালসকে জিতে মাঠে এসেছেন তিনি। তাতেই যেন মাথা নষ্ট হয়েছে সঞ্জীব গোয়েঙ্কার। কেবল ঋষভ পান্তকেও ছাড় দিয়ে কথা বলছেন না তিনি।